সবাইকে আমার হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজকে পর্যন্ত যারা এই দল এবং এই দলের রাজনীতি করতে গিয়ে দেশের মাটি ও মানুষের অধিকারের কথা বলে যে সকল ভাইদেরকে আমরা জীবন দিতে দেখেছি, যাদেরকে আমরা হারিয়ে ফেলছি, সেই সকল ভাইদের প্রতি আমরা স্মরণ করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রথম এবং দ্বিতীয় স্বাধীনতার সকল শহীদদের প্রতি।
মোবাইল দাও না বাইরে তাইলে তোমার
আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অসুস্থ নেতাকর্মীদের সুস্থতা কামনা করে, যার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ সুসংগঠিত জনাব তারেক রহমানের সহ রাজপথের সকল সংগ্রামী জাতীয়তাবাদী পরিবারের নেতৃবৃন্দদের প্রতি সম্মান রেখে আজকের এই সভার জন্য উদ্যোক্তা এবং যে যেভাবে সহযোগিতা করেছেন, উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে যে এই শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি।
Zero one eight two উনচল্লিশ ছাপ্পান্ন বাহাত্তর।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের এই কর্মী